এদিকে বনগাঁ যাওয়া যায়, এটা হচ্ছে বনগাঁ রোড। পিছন দিকে এই রাস্তাটা পুরো চলে যাবে মগরা, গঙ্গার ওপার পর্যন্ত চলে যাবে, গিয়ে দিল্লি রোডে মিশছে। আপনারা দেখছেন মন্ডরির ব্রিজ, মন্ডরির থেকে যেটা মগরায় চলে যাচ্ছে ডাইরেক্ট দিল্লি রোডে গিয়ে মিশছে। এই রাস্তাটা দিয়ে ডানকুনি যাওয়া যাবে, পরে কল্যাণী expressway হতে হয়ে ব্যারাকপুরে যাওয়া যাবে। সেই ব্রিজটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এই সাইডটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে।
অনেক উঁচু তো গো।
এই যে অনেক কিছু যাবো, চলো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে।
না না না, ওই মারবে ওরা।
এই যে বর্তমানে আমরা এই ব্রিজটার উপরে আছি, এই দিকটা লাইন টানার কাজে মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। দেখুন পুরো কমপ্লিট হয়ে গেছে, কি সুন্দর লাগছে। এটা সিক্স লেন্থের রোড, এদিকে তিন লেন্থ হবে, ওদিকে তিন লেন্থ হবে।
সাইডে
পুরো ব্রিজের এটা শুরুটা, ব্রিজটা এত চওড়া হয়েছে। এখান থেকে ডাইরেক্ট দিল্লি রোডে গিয়ে ওঠা যাবে, এটা দিয়ে পুরো মগরা পর্যন্ত যাওয়া যাবে। এই দিকটাও কমপ্লিট হয়ে গেছে, এই দিকটাও কমপ্লিট হয়ে গেছে। ওদিকে মনে হয় যাওয়া যাবে না, ওদিকটা কাজ চলছে, ওই যতটুকুনি যেতে পারবো ততটুকুনি দেখাবো। এটা হচ্ছে পিছনের দিক, এই দিক দিয়ে জাগুলি যাওয়া যায়, জাগুলি হয়ে বনগাঁ রোড। এটা এই কতটা যাওয়া যায়। এখান থেকে আকাশটাকেও ভালো লাগছে, মেঘ উঠছে। অনেক প্রতীক্ষার পর মোটামুটি কমপ্লিট হয়ে গেছে ব্রিজটা। ওদিকে সিকিউরিটি গার্ড আছে, আর মনে হয় যেতে দেবে না, ভিডিও করতে দেবে না, আমাদেরকে যেতে দেয়নি। কাজ চলছে এখনো, বললো গার্ডওয়ালের কাজটাই বাকি আছে, পুরো রাস্তাটা কমপ্লিট হয়ে গেছে।
এই যে দাদুর সঙ্গে নাতনি।
আমরা এখন ফিরে চলে যাচ্ছি। মোটামুটি ব্রিজ বলছে কিছুদিনের মধ্যেই কমপ্লিট হয়ে গেছে, চালু হয়ে যাবে। ছোট্ট একটা update দিলাম। ব্রিজটা থেকে আমরা নেমে চলে এসেছি। এই যে উপরের অংশটা আপনাদেরকে দেখিয়েছি, এবার নিচের কিছুটা অংশ দেখাচ্ছি আমরা। বাঁদিকের রাস্তাটা পুরো বন্ধ আছে, সার্ভিস রোড। ডান দিকের সার্ভিস রোডটা চালু আছে। আমরা ডান দিক দিয়ে চলে যাচ্ছি। এই যে এখান থেকে কাজ করছে ওরা। সামনে একটা বড় কালভার্ট করার জন্য দেখো কত বড় গর্ত করেছে, চলো দেখাবো। হ্যাঁ, বাঁ দিকের রাস্তাটা ফ্যামিলিয়ানের স্কুল, সামনে একটা কাজ চলছে, ওই রাস্তাটা বন্ধ। এই যে রাস্তার অবস্থাটা দেখুন, কাজ চলছে বলে একদম রাস্তাটা পুরো খারাপ।
আরে বাবা রে,
যা ঘুরে রিভারি চার্চের ভিতর দিয়ে ব্রিজটা চলে গেছে। এই ব্রিজের পুরো টোটাল ভিডিওটা আমাদের চ্যানেলে অলরেডি আপলোড আছে, আপনারা দেখতে পারবেন। এই জায়গাটা কালভার্ট হচ্ছে, দেখো রাস্তার অবস্থা খুবই খারাপ। যারা কাঁচরাপাড়া যাবেন তাদের এই জায়গাটায় খুব অসুবিধা হবে। এই দেখো কত বড় গর্ত করেছে, কালভার্ট হচ্ছে, কত বড় গর্ত করেছে এখানে কালভার্ট হবে।
এখানে বর্ষার সময় তো কাদা কাদা।
কাদা এমনিতেও সকালবেলা আর বিকালবেলা জল দেয়, এটা পুরো কাদায় থাকে। এই দেখো কত বড় কালভার্ট, সব থেকে বড় কালভার্ট বানাচ্ছে। অ্যাকচুয়ালি মেন রাস্তা এখান দিয়ে হবে, এটা বন্ধ হয়ে যায়।
এইটা বন্ধ।
আমরা এখন সোজা চলে যাচ্ছি কাঁচরাপাড়ার দিকে। এখানে ভিডিওটা এখানেই শেষ করলাম।